আসসালামু আলাইকুম। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে ৫ বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের ৪ গুণ। ৫ বছর পর ছেলের বয়স ১২ বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? অপশন কতে আছে ৬৫ বছর, অপশন খতে ২৮ বছর, অপশন গতে ৩৩ বছর, অপশন ঘতে ৫৩ বছর। তাহলে এখানে ছেলের বর্তমান বয়স, ছেলে ৫ বছর পর ছেলের বয়স হবে হচ্ছে ১২ বছর। তাহলে ১২ বছর যদি ৫ বছর পরে ছেলের বয়স হয়, তাহলে ছেলের বর্তমান বয়স হচ্ছে ৭ বছর। যেহেতু ১২ থেকে ৫ মাইনাস করে দিলে ৭ বছর, তাহলে ছেলের বর্তমান বয়স হচ্ছে ৭ বছর। এখানে আবার বলা আছে তার স্ত্রীর বয়স ছেলের বয়সের ৪ গুণ। তাহলে ছেলের বয়স যদি ৭ হয়, তাহলে তার ৪ গুণ হচ্ছে ৪ 7 ২৮, অর্থাৎ স্ত্রীর বর্তমান বয়স হচ্ছে ২৮ বছর। তাহলে প্রথম লাইনে বলা ছিল এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে ৫ বছরের বড়। তাহলে স্ত্রীর বর্তমান বয়স যদি ২৮ বছর হয়, তাহলে স্বামীর বয়স হবে ২৮ প্লাস ৫, ৮ আর ৩, ৮ আর ৫ হচ্ছে ১৩, ১৩ ৩, হাতে হচ্ছে ১, ১ আর ২ হচ্ছে ৩, ৩৩। অর্থাৎ ৩৩ বছর হচ্ছে ওই ব্যক্তির বয়স বা স্বামীর বয়স। আর এই কোশ্চেনটা এসেছিল ২২তম বিসিএস।